কেনই বা হবে না আমি এখনই চাইলে ময়না বিধানসভায় পঞ্চায়েত সমিতিও ফেলে দিতে পারি বিভিন্ন প্রধান শিব আমরা বোর্ড ভেঙে দিয়ে ভারতীয় জনতা পার্টি বোর্ড গঠন করতে পারি কিন্তু ওই ভারতীয় জনতা পার্টি যারা যারা অত্যাচার করেছ তারা নট এলাও নট এলাও শেখ শাহজাহান হোক

চাই বিজেপি সরকার চাই বিজেপি সরকার এক্ষুনি বলছিল দাদারা যে পার্থ পার্থ হচ্ছে আমার ফ্ল্যাটে থাকতো কলকাতায় ডায়মন্ড সিটি সাউথ বিল্ডিং নাম্বার টু আমি থাকতাম সতেরো ফ্লোরে ও থাকতো দু তালাতে কত টাকা থাকলে ছাড়তাম না ওর বাড়িতে দুবার চা খেতে ডেকেছি গিয়েছিলাম সেই দু সালে 2012 সালে তখন আমার বিয়ে হয়নি তখন রাজনীতি করব কিনা ভাবিওনি তখন নি মন্ত্রী তোমাদের চা খেতে দিয়ে লিপ্টে নিতে করে উঠছিলাম বলে চা খাবো চলবো দিনটা বললে আমাদের সব তারপরে পরে শুনলাম বাপ রে বাপ 50 কোটি 15 কেটি 15 কেজি সোনা আপনার কত ভরি আছে मोदी নেই চতুর্থ দিকে টিএমসি এখন মমতা ব্যানার্জির উন্নয়নের পাঁচালি চতুর্দিকে আবাস যোজনা বাংলা আবাস যোজনা এ হ্যান তেন চতুর্দিকে সামনে ভোট আসছে বুথে বুথে দশ লক্ষ টাকা করে পাঠিয়ে দিচ্ছে কারণ না হলে তো তাদের নেতারা কেউ বুথে ঢুকতেই পারবে না এই দশ লক্ষ টাকা দেওয়ার এটাই কারণ এমএলএ পাচ্ছে মাত্র পঞ্চাশ লাখ বছরে দুখানা দুশো সাতাত্তরটা বুথ আর মমতা ব্যানার্জি পার বুথে দশ লক্ষ টাকা করে দিচ্ছে বাবু আমার পঞ্চায়েত আমার নেতারা ভেতরে ঢোক তাড়াতাড়ি দশ লক্ষ টাকা নিয়ে কাটমানি নেবে নিয়ে ভোটে খরচা করতে হবে তো ভোটে তো খরচা করতে হবে প্রচুর প্রধানকে দেখেছি টিএমসি সম্রাট আড়াই বছর হতে চললো পুরনো বাইক কলnone বাইক কি আছে নতুন বাইক কিনতে পারে না ভারতী উদ্যমলীর প্রধান 26টা 24টা বুট চালায় টিএমসি এর যে কোনো প্রধান যে সাইকেলে করে যেত তার কাছে মিনিমাম দুটো ঝিলের মালিক তার কাছে মার্সিডিজ মানে একটা ভালো গাড়ি চার চাকা বাইক তো আছে কলকাতা একটা ফ্ল্যাটও আছে হ্যাঁ পঞ্চায়েত aggregator সব পঞ্চায়েত এটা হচ্ছে টিএমসির উন্নয়ন অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি বলে না টালিস চালে থাকে অভিষেক ব্যানার্জি ওই যেখানে থাকে হরিশ মুখার্জি লেন সেটা এখন ব্যানার্জি লেনে পরিণত হয়েছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন